এগুলো মূলত আসে ইন্ডিয়ার কোথা থেকে?
ভাই এগুলো তো বলতে পারবো না, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, কুমিল্লার বর্ডার থেকে এগুলো আনা।
আর একজন ভারতীয় লোক আছে, আপ কাহা সে আয়া ভাইয়া?
না, ভারতের লোক না, আবার
এই যে উনি আসলে বাংলাদেশি। এতক্ষণ আমি ভাবছিলাম ভারতীয়, না গরু ভারতীয়, কিন্তু উনি আসলে বাংলাদেশি, উনি হিন্দি বোঝে না।
গরু ভারতে বাংলাদেশে জি
এটা
5.5 লাখ।
তো এটার চেয়ে বড় মনে হচ্ছে।
না, বড় হলে করে মোটা বেশি যে,
ও এটা মোটা বেশি। এটা কত?
এটা আমার মতো সাপ্লাই,
এটা আপনার মতো সাপ্লাই। আচ্ছা আচ্ছা, এই জন্য মানে মানে দেখতে বড় কিন্তু আসলে ওজন কম।
ওজন কম।
যেখানে বিশাল বড় সাইজের একটা গরু পাওয়া গেছে। আমার দেখা সবচেয়ে ছোট গরু এটা। দেশি জাতের মধ্যে এত ছোট গরু আমি দেখি নাই, সরি বড় গরু আর কি। কয় মণ হবে মাংস?
আমরা টার্গেট করছি 35 মণ।
35 মণ। মাশাআল্লাহ, অনেক বড় গরু তো। এত বড় হওয়ার কারণটা কি?
এই বড় হওয়ার কারণ এইগুলা হচ্ছে মনে করেন যে এই যে এক সময় আমাদের বাংলাদেশে মানে পাকিস্তান এবং ওই যে বংশ আমার না, ইমরান খানের
এটা বংশীয় গরু নাকি, এরকম বলা যায় নাকি?
বংশীয় গরু বলতে বংশীয় গরু, বংশীয় টংশীয় বলে ওঠে নাই, গরু গরু একটা ভালো কোয়ালিটির গরু, গরু বংশ না, মানুষ ভালো বংশের মানুষ হতে হবে, কিন্তু গরু গরুই।
মাশাআল্লাহ গরু। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ বাজেটের, কোনোটা 12 লাখ বাজেটেরও আছে। মূলত হাটের সমস্ত বড় গরুগুলো এই মাঝখানে থাকে। আপনারা মাঝে আসলে বড় সমস্ত গরু দেখতে পাবেন। আরো বড় বড় কিছু গরু দেখতে পাচ্ছি আমরা।
কোনো মেদি গরু হয়নি, এরকম হয়নি
মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু আছে। বড় এই গরুটা কার? এই গরুটা কার ভাইয়া? এটা কি দেশি জাতের নাকি বিদেশি?
ব্যাপারে। না না, বিদেশে আবার গরু আছে, দেশি, আমাদের দেশি গরু।
দেশি। মাশাআল্লাহ, আমি এত বড় গরু দেশি দেখিনি। মাশাআল্লাহ, এটা কত বছর বয়স হয়েছে গরুর? 4 বছর।
4 বছর বয়স,
4 বছর। কত চাচ্ছেন gorur dam? কত চাচ্ছেন?
25 লাখ।
25 লাখ। কয় মণ হবে মাংস?
আমরা টার্গেট করছি 35 মণ।
35 মণ। মাশাআল্লাহ, অনেক বড় গরু তো। আচ্ছা, ফার্ম আছে আপনার না? ফার্মই পালেন।
নিজস্ব ফার্ম আছে,
ফার্মের নাম কি?
আবদুল্লাহ এগ্রো,
আব্দুল্লাহ এগ্রো। আপনি কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা,
ওখানেই ফার্ম নাকি?
জি গ্রামে ফার্ম, পোলতাডাঙ্গা গ্রাম।
ও, গরু কয়টা নিয়ে এসেছেন?
8টা।
8টা। আরগুলা?
আরগুলো যে লাইন সব আছে,
ও আচ্ছা, সবগুলা বেশ বড় বড় চুটের গরু না?
সব বড় বড় দেখুন।
বেশ বড় হয়তো। এত বড় হওয়ার কারণটা কি?
এই বড় হওয়ার কারণ এইগুলা হচ্ছে মনে করেন যে এই যে এক সময় আমাদের বাংলাদেশে মানে পাকিস্তান এবং ওই যে আমেরিকান বীজ আসছিল, সেই চালানে যে গরুগুলা হয়েছে সেই গরুগুলা এরকম
ও আচ্ছা, মানে এটা একটা ভিন্ন জাত, মানে পুরাপুরি দেশি না, দেশে তৈরি কিন্তু মানে হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, ওটা তো জানি, বুঝতে পারছি, বুঝতে।
ভিন্ন ভিন্ন, মানে আমাদের দেশে তৈরি, মানে বীজ আছে না, বিভিন্ন কোম্পানির বীজ আছে, এই বীজে মানে এটা ভালো কোয়ালিটির বীজ, এই জন্য ভালো গরু হয়েছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, যেমন শাহিওয়াল আছে।
উৎস বংশ আমার না, ইমরান খানের।
ও আচ্ছা, এটা বংশীয় গরু নাকি এরকম বলা যায় নাকি?
বংশীয় গরু বলতে বংশীয় গরু বংশীয় টংশীয় বলে ওঠে না, গরু গরু একটা ভালো কোয়ালিটির গরু, গরু বংশ না, মানুষ ভালো বংশের মানুষ হতে হবে, কিন্তু গরু গরুই, গরুর আবার বংশ বিস্তার কি?
মাশাআল্লাহ গরু। আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই। এখন ক্রেতা পাইছেন একটাও?
না না, দাম দর চলছে,
কত বলে গিয়েছে?
কত বলে গেছে এটা বলা যাবে না, তবে দাম চলছে। আমার যেটা নিয়ত আছে নিয়তের ভিতরে হয়ে গেলেই গরু।
ভাই এই গরুগুলো কত চাচ্ছেন?
ওইগুলো আছে 15
15 লক্ষ।
15 15 15, সবই আছে 15 করে।
15, সব 15 করে না? সবগুলোই 15 লক্ষ। আমার দেখা সবচেয়ে ছোট গরু এটা। দেশি জাতের মধ্যে এত ছোট গরু আমি দেখি নাই, সরি বড় গরু আর কি। হাটের এইদিকে বড় বড় গরু রয়েছে, আমরা একটু ভিতরে যাই। এদিকে কিছু ইন্ডিয়ান গরু আছে, যেখানে কিছু ভারতীয় গরু উঠছে, মাশাআল্লাহ অনেক বড়। ভাইয়া এই গরুগুলো কত চাচ্ছেন দাম?
এগুলো ভাইয়া আমরা 3.5 লাখ টাকা করে দাম চাচ্ছি।
3.5 লক্ষ টাকা।
জি,
এগুলো ভারত থেকে আনা হয়েছে না?
ভারত থেকে আরো আগে আসছে। আমরা
আপনারা মানে ফার্মে ফেলেছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সবগুলো একই দাম চাচ্ছেন নাকি?
মাঝখানেরটা একটু বেশি,
মাঝখানেরটা কত চাচ্ছেন?
মাঝখানেরটার দাম চাচ্ছি 3,90,000,
আর এগুলো 3.5 লক্ষ দুইটা।
3.5 লক্ষ টাকা। জি,
ও আচ্ছা, এই গরু কতদিন পেলেছেন?
আমরা অল্প কয়দিন, এটা আপনার 4 মাস।
4 মাস।
জি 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 জি,
মোটা তাজাকরণটা করেছেন আপনারা। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই গরু আসলে কত মণ মাংস হবে?
এগুলো 9.5 মণ 10 মণ করে আছে।
9.5 মণ 10 মণ। ও, তাহলে সেই তুলনায় তো দাম কম, মানে দেশীয় গরুর তুলনায় একটু দাম কম।
জি, দেশীয় গরুর তুলনায় ইন্ডিয়ান গরুর একটু দাম কম। আর এবার তো পর্যাপ্ত ইন্ডিয়ান গরু আছে, বড় বড় গরু।
জি।
আমাদেরটা একটু ছোট,
ও আপনাদের গুলোই ছোট।
আমাদের গুলোই ছোট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো মূলত আসে ইন্ডিয়ার কোথা থেকে?
ভাই এগুলো তো বলতে পারবো না, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। কুমিল্লার বর্ডার থেকে এগুলো আনা।
ও আপনারা শুধু বর্ডারের খবর জানেন, কিন্তু
কুমিল্লা চণ্ডীমুড়া একটা হাট আছে, ওই হাট থেকে এগুলো কিনে আনা।
এগুলোতে এক একটা কিরকম মাংস হবে?
আপনি মাঝখানে যেটা আছে এটা 10 মণ আপ হবে,
আর এটা হবে 9 মণ নাকি?
এটা 9 মণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে গোলাপি কালারের গরু, মাশাআল্লাহ।
পিঙ্ক কালারের ইয়ে আইছে, আপনার
এই যে এই যে এই যে একটা পিঙ্ক কালারের গরু পাওয়া গেছে এখানে।
এটা কি কয় জানি, মহিষ, পিঙ্ক কালারের মহিষ।
হ্যাঁ মহিষ। এটা কত চাচ্ছেন? কত আপনারা কত চাচ্ছেন এমনি?
3.5।
3.5 লক্ষ চাচ্ছেন নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা। ক্রেতা কত বলতেছে?
ক্রেতা এখনো বলে নাই, ডিসিশন নিচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
ক্রেতা সামনে যারা আছে।
শাহিওয়াল নাকি? শাহিওয়াল, শাহিওয়াল ক্রস না?
সাইকেল ক্রস।
এখানে সমস্ত বড় বড় গরু রয়েছে, এগুলো সব ফিজিয়ান জাতের। যে এখানে বিশাল বড় সাইজের একটা গরু পাওয়া গেছে।
এখানে বেশ বড় বড় সাইজের গরু, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান, আর কিছু আছে ফিজিয়ান। হ্যাঁ, এটা ফ্লেকভি, ফ্ল্যাগবি বলে নাকি? জি। আচ্ছা বন্ধুরা, এখানে আমরা গরুর মালিককে খুঁজে পেয়েছি। এই বড় বড় গরুগুলো এখন কত দামে বিক্রি হচ্ছে সেটা ওনার কাছ থেকে জেনে নেই। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
কয়টা গরু নিয়ে আসছেন?
15টা।
ওইটা কত? এই যে কর্নারে যেটা রাখা কালো, হ্যাঁ ওইটা কি ফিজিয়ান?
এটা এটা 14.5, এটা ফ্রিজিয়ান 14.5 লাখ।
দাম কত যাচ্ছেন একটু দেখান তো গরুটা। মাশাআল্লাহ অনেক বড় তো, থাক আর পাশ দিয়ে দেখি আর কি।
জি,
এই যে বিশাল সাইজের গরু, আসলে আসলে কত বড় সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, আপনি একটু কাছে যান তো তাহলে বোঝা যাবে।
গাবতলী
পাশে দাঁড়ান, আপনার চেয়েও তো উঁচু মাশাআল্লাহ, আমার চেয়ে উঁচু।
আমার তো উঁচু, আমার তো 72 ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে পালতেছেন?
এটা 3.5 বছর পালতেছে
3.5 বছর, তাতে ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো
1300 কেজি প্লাস ওজন,
কত দাম চাচ্ছেন?
14,50,000।
14,50,000। কত বলেছে ক্রেতা এখন পর্যন্ত?
10 ভেঙে বলতেছে, 10 লাখ ভেঙে।
10 ভেঙে বলতেছে না, 10-এর নিচে আর কি।
জি
আচ্ছা আচ্ছা, আর আছে কি এই যে পাশেরটা,
জি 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 জি, এটা
এটা কত?
ওই একই ওজন, এটা ওই 1300 প্লাস আছে।
একই দাম, 1300 প্লাস, দাম একই দাম না?
হ্যাঁ, দাম একই। জি জি, এটা আছে 1150 কেজি
আর এটা 1150 কেজি, সবগুলো ওজন করা না?
ওজন করা।
এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 10,50,000।
10,50,000 না?
জি, এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা হচ্ছে ফ্লেকভি।
আর এইটা কি জাতের গরু? ফ্ল্যাগবি।
জি, না না না, এটা কোরিয়া।
এটা কি অস্ট্রেলিয়ান জাত নাকি? তাহলে কোরিয়ার জাত। ও আচ্ছা, এগুলো বেশ বড় হয় না?
জি, অনেক বড় হয়,
আমি প্রথম দেখলাম কোরিয়ান জাতের গরু, এর আগে দেখিনি। এবং এর মাথার চুলগুলো খুব সুন্দর। হ্যাঁ, কত এটার দাম কত চাচ্ছেন?
11 লাখ।
11 লক্ষ। কয় মণ হবে মাংস?
এটা 1000 কেজি প্লাস আছে, 1 ton plus.
1000 KG plus, 1 ton plus. আর এটা 900 কেজি।
এটা আছে 900 কেজি,
দাম কত চাচ্ছেন?
8.5 লাখ।
ফিজিয়ান না
না, এটা মুন্ডি
মুন্ডি? আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপনার না?
শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলো কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছে 8.5 লাখ, পরেরটা 10.5 লাখ, পরেরটা 8.5 লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার গরু? কত দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 7.5 লাখ।
7.5 লাখ। বিক্রি হয়েছে নাকি হবে?
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। ইন্ডিয়ান না?
আরে made in Bangla.
Made in Bangla. তো এই কটা গরুই নিয়ে আসেন নাকি?
না, এগুলা
ও এগুলো আছে, ছোট সাইজেরও আছে না?
জি, এটা 255,
এগুলো কিরকম দাম চাচ্ছেন? কয় মণ হবে মাংস?
5.5 মন,
5.5 মণ, 255 চাচ্ছেন। এইটা
6 6.5 মন এরকম।
আচ্ছা কত চাচ্ছেন দাম?
3,20,000
3,20,000। মাশাল্লাহ। এগুলো সব এরকম রেঞ্জেরই নাকি?
এরকম। 4.5 লাখ আছে, 3 লাখ আছে, এই কোয়ালিটি একই রকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দাদা আপনার ফার্ম কোথায়?
আপনার সাথিয়া।
পাবনাতে। সব ওখান থেকে নিয়ে আসেন নাকি?
জি জি, পাম থেকে আসে।
ও, তা আপনারা কয়দিন ধরে নিয়ে আসেন এগুলো?
গতকাল আসছি,
ও, গতকাল কি উঠাইছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাম পাচ্ছেন, লোকজন দাম বলতেছে ভালো।
কাস্টমার আছে কিন্তু দাম কম বলতেছে।
ও, মানে আশানুরূপ হচ্ছে না, বুঝতে পারছি।
জি,
একটা গরু পালতে তো অনেক খরচ হয়।
এর একটা গরু দিন ২,০০০-২৫০০ টাকা খাই ফেললে
২,২৫০০।
দিন খায়।
কি খায় এরা? এদের কি কি খাবার দেন?
খড়, ঘাস, ভুসি সবই খায়।
ও, যা দেয় তাই খায়। আপনারা কি নেপিয়ার ঘাস লাগায় নিছেন নাকি?
নেপিয়ার ঘাস আছে, আপনার সাইলেন্স খাওয়াই, খড় খাওয়াই, সব মিক্সার দিয়ে খাওয়াই।
ও, মিক্সার করে। এটা নিয়ম আছে না, পশু ডাক্তারের মানে পরামর্শে সবকিছু খাওয়ান।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, ভালো দামে বিক্রি হোক এই দোয়া করি। হ্যাঁ, এদিকে বড় বড় সাইজের সমস্ত ইন্ডিয়ান গরু উঠেছে, সবগুলোই 7 থেকে 10 লাখ টাকা বাজেটের, বেশ বড় বড় সাইজের গরু। যে এখানে অনেকগুলা ইন্ডিয়ার গরু আছে আর একজন ভারতীয় লোক আছে। আপ কাহা সে আয়া ভাইয়া?
না, ভারতের লোক না, আবার বুঝবে।
এই যে উনি আসলে বাংলাদেশি, এতক্ষণ আমি ভাবছিলাম ভারতীয়, না গরু ভারতীয়, কিন্তু উনি আসলে বাংলাদেশি, উনি হিন্দি বোঝে না।
গরু ভারতে হয়, বাংলাদেশে যে
সবগুলো কি ভারতের নাকি?
সবগুলোই ভারতে।
তা আপনারা কি ওখান থেকে কিনছেন কয়দিন আগে?
ওখান থেকে আমরা 6-7 মাস আগে কিনছি আমরা, কিনা তারপরে ফার্মে লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা। ও, আপনার ফার্ম কোথায়?
টাঙ্গাইল, জি,
টাঙ্গাইল। তো ওই ইন্ডিয়ার কোথা, মানে আপনারা কোন বর্ডার থেকে কিনে নিয়ে আসছেন?
লালমনিরহাট, কুড়িগ্রাম।
ও, উত্তরবঙ্গ থেকে। ও, নিয়ে এসে আবার ওইখানে পালন করছেন। তা কিরকম দাম আপনার গরুর, কোনটা কিরকম দাম?
দাম 6 লাখ 7 লাখ এক পিস,
6 লাখ 7 লাখ। এটা কত? এই যে এটা, এই বড়টা 6.5 লাখ।
6.5 লাখ,
এটা
5.5 লাখ।
তো এটা তো এটার চেয়ে বড় মনে হচ্ছে।
না, বড় হলে মোটা বেশি যে,
ও, এটা মোটা বেশি। তো এটা কত?
এটা আমার মতো সাপ্লাই।
এটা আপনার মতো সাপ্লাই। আচ্ছা আচ্ছা, এই জন্য মানে মানে দেখতে বড় কিন্তু আসলে ওজন কম।
হ্যাঁ, ওজন কম,
আচ্ছা, এটা কয় মণ মাংস হবে?
12 মণ হবে,
12 মণ। আর এটা কয় মণ হবে?
ওটা 16 মণ হবে।
16 মণ। তাহলে দাম চাচ্ছেন কত?
ওটা 6.5 লাখ, এটা 5.5 লাখ।
তা সেই হিসাবে তো দাম কম ইন্ডিয়ার গরু,
হ্যাঁ, কাস্টমার নাই তো ভাই, কাস্টমার খুব কম।
কাস্টমার নাই, এই জন্য দাম কম চাচ্ছেন। ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হবে। কালকে সমস্ত ক্রেতারা আসবে ইনশাল্লাহ হবে। ওই যে আসছে একজন। এই যে আরো বড় বড় সাইজের ভারতীয় গরু আসছে। এগুলো কিন্তু বেশ বড় আকারের, কিন্তু এগুলোর দাম অনেকটাই রিজনেবল। দেশি গরুর তুলনায় এর দাম কিন্তু যথেষ্ট কম। এগুলো ভারতের কোন জায়গা থেকে আসে আপনার কি জানা আছে?
ওটার সঙ্গে আমরা হাট থেকে কিনছি ভাই,
আপনারা তো হাট থেকে কিনে নিয়ে আসেন, কিন্তু ভারতের আসলে কোথায় থাকে? উত্তরপ্রদেশে বা কোন জায়গায়, মধ্যপ্রদেশে না কোন জায়গায়, ওইটা জানা নাই আপনাদের না?
ওটা আমরা না, ওটা আমরা না।
আচ্ছা আচ্ছা, শুধু আপনারা হাটে যান, ওখান থেকে কিনেন।
জি জি,
এবং সবগুলো কি এরকমের সাদা কালারই হয়, অন্য কোনো কালারের হয় না?
হ্যাঁ, কালো হয়, লাল হয়,
কালো লালও হয়, ওগুলো আপনারা কিনেন না নাকি?
না ওগুলো কিনি।
ওইটা কি একই রকমের মাংসের কোয়ালিটি হয় না একটু পার্থক্য আছে?
না, কোয়ালিটি ঠিকই হয়, কিন্তু সাদা গোটা ফোটে বেশি, লাল কালার দেখতে সুন্দর লাগে, কালা গোটা সুন্দর লাগে।
ও, দেখতে ভালো সুন্দর। ও, ইন্ডিয়ার গরু আসলে সাদাটাই দেখতে সুন্দর লাগে। ঠিক আছে, তাহলে দোয়া থাকলো। হ্যাঁ, সুতরাং বন্ধুরা, গাবতলীর বাজার থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সাথে দেখা হচ্ছে বসিলা গরুর হাট থেকে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।